তো অনেক ট্রান্সফরমেশন হয়েছে ম্যারেজ। কিন্তু লিভিং রিলেশনশিপ আমি দেখেছি যে দশ বছরের লিভিং রিলেশনশিপ থাকার পর যখন তারা বিবাহ করেছে, তারপরে তাদের বিচ্ছেদ হয়ে গেছে, ডিভোর্সড হয়ে গেছে। তো ডিভোর্স যে কোনো কারণে হতে পারে, যে কোনো সিচুয়েশনে ডিভোর্সড হতে পারে, যা সেটা মেন্টালিটি ম্যাচ করছে না, কোনো একটা ইগো প্রবলেম হতে পারে, অ্যাটিটিউড প্রবলেম হতে পারে, এনিথিং can happen.
রাইট রাইট হ্যাঁ।
কিন্তু যেই ম্যারেজগুলো সার্ভাইভ করে গেছে কিংবা যাচ্ছে, তার আপনি ninety nine point nine nine percent যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেক করেন, আপনি দেখবেন both husband and wife are not compatible. Uncompatible husband and wife মিলেই কিন্তু ম্যারেজটা টেনে নিয়ে যাচ্ছে, একে অপরের সঙ্গে পরিপূর্ণ হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেটাই হচ্ছে বিউটি অফ ম্যারেজ। সব যে সেম লেভেলে হবে, মানে আমার মতন আমার হাজব্যান্ড হবে কিংবা আমার মতন আমার ওয়াইফ হবে, এই ভাবনা চিন্তাটাই হচ্ছে ভুল।